বর্তমানে দেশের প্রাইমারি বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল নিয়ে অনেক আলোচনা হচ্ছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে পরীক্ষাটি বাতিল হতে পারে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আসুন কিছু যুক্তি দেখে নেই কেন পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা কম। প্রথমেই বলতে হবে, পরীক্ষায় যে অস্বচ্ছতার অভিযোগ উঠেছে তা সব জেলায় প্রযোজ্য নয়। মোট চৌষট্টি জেলার মধ্যে মাত্র কয়েকটি জেলায় অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। এ ধরনের সমস্যা থাকলেও সাধারণত কর্তৃপক্ষ পরীক্ষার সম্পূর্ণ বাতিল করার পরিবর্তে সংশ্লিষ্ট জেলায় পূর্ণ পরীক্ষণের ব্যবস্থা করে থাকেন। ফলে পুরো দেশের পরীক্ষা বাতিল হওয়ার প্রয়োজন নেই। দ্বিতীয়ত, সরকার এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নীতি হল যাচাই বাছাই ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। ফলে তারা দ্রুত কোনো নাটকীয় পদক্ষেপও নিবে না, বরং অভিযোগগুলো যাচাই করে তারপর প্রয়োজনীয় ব্যবস্থা নিবে। অর্থাৎ পরীক্ষা বাতিল হওয়ার আগে পুরো প্রক্রিয়া নির্ভুলভাবে সম্পন্ন হবে। তৃতীয়ত, প্রশাসনিক ও আইনি কারণে পরীক্ষা বাতিল করা খুবই কঠিন। প্রাইমারি শিক্ষক নিয়োগ দেশের সবথেকে বড় সরকারি নিয়োগগুলোর মধ্যে একটি। ভুল বা বাতিলের সিদ্ধান্ত নিলে হাজার হাজার প্রার্থীর অধিকার হুমকিতে পড়ে এবং আইনি জটিলতা তৈরি হয়। তাই প্রশাসনের এমন পদক্ষেপ নেওয়ার আগে অনেক বেশি সতর্ক থাকতে হয়। চতুর্থত, বর্তমানে কোনো অফিসিয়াল নোটিশে পরীক্ষা বাতিলের কথা বলা হয়নি। সাধারণত অফিসিয়াল সূত্র ছাড়া সামাজিক মাধ্যমে ছড়ানো গুজবকে ভিত্তি হিসেবে গ্রহণ করা উচিত নয়। ফলে পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। শেষে বলা যায়, প্রার্থীদের উচিত গুজবের দিকে না তাকিয়ে অফিসিয়াল ঘোষণার অপেক্ষা করা, প্রয়োজনে নিজের প্রস্তুতি বজায় রাখা এবং সতর্ক থাকা। আপনার মতামত জানান। আপনি কি মনে করেন প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা অস্বচ্ছতার কারণে পুনরায় নেওয়া উচিত, নাকি বর্তমান প্রক্রিয়াতেই যথেষ্ট? কমেন্টে হ্যাঁ বা না লিখে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে পরের আরেকটি নতুন আপডেটে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।